ওরে মূঢ় লোক শুনো চৈতন্য মঙ্গল, চৈতন্য মহিমা যাতে জানিবে সকল। কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। চৈতন্য নিতাইয়ের যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। ভাগবতে যত ভক্তি সিদ্ধান্তের সার, লিখিয়াছেন ইহা জানি করিয়া উদ্ধার। চৈতন্য মঙ্গল শুনে যদি পাষণ্ডী যবন, সে মহাবৈষ্ণব হয় ততক্ষণ। মনুষ্যে রচিতে নারে ঐছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। বৃন্দাবন দাস পদে কোটি নমস্কার, ঐছে গ্রন্থ করিতেহ তারিলা সংসার। ভক্তগণ, ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুরের চৈতন্য ভাগবত, শ্রী শ্রী চৈতন্য ভাগবত এত সুন্দর সরলভাবে বর্ণন করা আছে যে খুবই সাধারণ মানুষও পড়লে এর সব কিছু মর্ম অবগত হতে পারে, বুঝতে পারে। হ্যাঁ, প্রাঞ্জল ভাষায়, হ্যাঁ, স্বয়ং ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর এই চৈতন্য মঙ্গল বর্ণন করেছেন। আগে চৈতন্য মঙ্গল নাম ছিল, পরে শ্রী চৈতন্য ভাগবতে রূপান্তরিত হয়। যখন চৈতন্য মঙ্গল ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুরও লিখলেন, আবার লোচন দাসও লিখলেন, তখন লোচন দাসের চৈতন্য মঙ্গলের নাম চৈতন্য মঙ্গলই থাকল, আর ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুরের চৈতন্য মঙ্গল শ্রী শ্রী চৈতন্য ভাগবতে রূপান্তরিত হয়ে গেল। শুনুন, প্রাণ ভরে শ্রবণ করুন। ভগবত কৃপাতে এই সব শ্রবণের আমরা অধিকারী হয়েছি, আস্বাদনের অধিকারী হয়েছি। প্রাণ ভরে গৌর কথা শ্রবণ করুন। জয় জয় ভক্তিপ্রিয় প্রভু বিশ্বম্ভর, ধ্বজ বজ্র অঙ্কুশ পদ মহামহেশ্বর। হেনমতে আছে প্রভু জগন্নাথ ঘরে, অলক্ষিতে বহুবিধ অপ্রকাশ করে। একদিন ডাকি বলে মিশ্র পুরন্দর, আমার পুস্তক আন বাপ বিশ্বম্ভর। বাপের বচন শুনি ঘরে ধাইয়া যায়, রুনুঝুনু করিয়ে নূপুর বাজে পায়।
মিশ্র বলে, কোথা শুনি নূপুরের ধ্বনি, চতুর্দিকে চায় দুই ব্রাহ্মণ ব্রাহ্মণী। আমার পুত্রের পায়ে নাহিক নূপুর, কোথায় বাজিল বাদ্য নূপুর মধুর। কি অদ্ভুত দুই জনে মনে মনে গণে, বচন না স্ফুরে দুই জনের বদনে। পুঁথি দিয়া প্রভু চলিলেন খেলাইতে, আর অদ্ভুত দেখে গিয়া গৃহের মাঝেতে। সব গৃহে দেখে অপরূপ পদচিহ্ন, ধ্বজ বজ্র অঙ্কুশ পতাকাদি ভিন্ন ভিন্ন। আনন্দিত দোহে দেখি অপূর্ব চরণ, দোহে হইলা পুলকিত সজল নয়ন। পাদপদ্ম দেখি দোহে করে নমস্কার, দোহে বলে নিস্তারিনু জন্ম নাহি আর। মিশ্র বলে শুন বিশ্বরূপের জননী, ঘৃত পরমান্ন রান্ধ আপনি। ঘরে যে আছেন দামোদর শালগ্রাম, পঞ্চগব্যে সকালে করামুতানে স্নান। বুঝিলাম তেহ ঘরে বুলেন আপনি, অতএব শুনিলাম নূপুরের ধ্বনি। এই মতে দুইজনে পরম হরিষে শালগ্রাম পূজা করে প্রভু মনে হাসে। আর এক কথা শুনো পরম অদ্ভুত, যে রঙ্গ করিলা প্রভু জগন্নাথ সুত। পরম সুকৃতি এক তৈর্থিক ব্রাহ্মণ, কৃষ্ণের উদ্দেশ্যে করে তীর্থ পর্যটন। ষড়ক্ষর গোপাল মন্ত্রের করে উপাসন, গোপাল নৈবেদ্য বিনা না করে ভোজন। দৈবে ভাগ্যবান তীর্থ ভ্রমিতে ভ্রমিতে আসিয়া মিলিলা বিপ্র প্রভুর বাটিতে। কণ্ঠে বাল গোপাল ভূষণ শালগ্রাম, পরম ব্রহ্মণ্য তেজ অতি অনুপম। নিরবধি মুখে বিপ্র কৃষ্ণ কৃষ্ণ বলে, অন্তরে গোবিন্দ রসে দুই চক্ষু ঢুলে। দেখি জগন্নাথ মিশ্র তেজ সে তাহার, সম্ভ্রমে উঠিয়া করিলেন নমস্কার। অতিথি ব্যবহার ধর্ম যেন মতে হয়, সব করিলেন জগন্নাথ মহাশয়। আপনে করিয়া তান পাদ প্রক্ষালন, বসিতে দিলেন আনি উত্তম আসন। সুস্থ হই বসিলেন যদি বিপ্রবর, তবে তানে মিশ্র জিজ্ঞাসেন কোথা ঘর। বিপ্র বলে আমি উদাসীন দেশান্তরী, চিত্তের বিক্ষেপে মাত্র পর্যটন করি। প্রণতি করিয়া মিশ্র বলেন বচন, জগতের ভাগ্যে সে তোমার পর্যটন। বিশেষত আজি আমার পরম সৌভাগ্য, আজ্ঞা দেহ রন্ধনের করি গিয়া কার্য। বিপ্র বলে কর মিশ্র যে ইচ্ছা তোমার, হরিষে করিলা মিশ্র দিব্য উপহার। রন্ধনের স্থান উপোস করি ভালো মতে, দিলেন সকল সজ্জ রন্ধন করিতে। সন্তোষে ব্রাহ্মণবর করিয়া রন্ধন, বসিলেন কৃষ্ণেরে করিতে নিবেদন। সর্বভূত অন্তর্যামী শ্রী শচীনন্দন, মনে আছে বিপ্রেরে দিবেন দর্শন। ধ্যান মাত্র করিতে লাগিলা বিপ্রবর, সম্মুখে আইলা প্রভু শ্রী গৌরাঙ্গ সুন্দর। ধুলাময় সর্ব অঙ্গ মূর্তি দিগম্বর, অরুণ নয়ন কর চরণ সুন্দর। হাসিয়া বিপ্রের অন্ন লইলা শ্রীকরে, এক গ্রাস খাইলেন দেখে বিপ্রবরে। হায় হায় করি ভাগ্যবন্ত বিপ্র ডাকে, অন্ন চুরি করিলেক চঞ্চল বালকে। আসিয়া দেখেন জগন্নাথ মিশ্রবর, ভাত খায় হাসে প্রভু শ্রী গৌর সুন্দর। ক্রোধে মিশ্র ধাইয়া ধায়েন মারিবারে, সম্ভ্রমে উঠিয়া বিপ্র ধরিলেন করে। বিপ্র বলে, মিশ্র তুমি বড় দেখি আর্য, কোন জ্ঞান বালকের মারিয়া কোন কার্য? ভালো মন্দ জ্ঞান যার থাকে মারি তারে, আমার শপথ যদি মারহ উহারে। দুঃখে বসিলেন মিশ্র হস্ত দিয়া শিরে, মাথা নাহি তোলে মিশ্র বচন না স্ফুরে। বিপ্র বলে, মিশ্র দুঃখ না ভাবিও মনে, যেদিনে যে হবে তাহা ঈশ্বর সে জানে। ফলমূল আদি গৃহে যে থাকে তোমার, আনি দেহ আজি তাহা করিব আহার। মিশ্র বলে, মোরে যদি থাকে ভৃত্যজ্ঞান, আর বার পাক করো করি দেই স্থান। গৃহে আছে রন্ধনের সকল সম্ভার, পুনঃ পাক করো তবে সন্তোষ আমার। বলিতে লাগিলা যত বন্ধু ইষ্টগণ, আমা সব চাহি তবে করহ রন্ধন। বিপ্র বলে, যেই ইচ্ছা তোমা সবাকার, করিব রন্ধন সর্বথায় পুনর্বার। হরিষ হইলা সবে বিপ্রের বচনে, স্থান উপোস করিলেন সবে ততক্ষণে। রন্ধনের সজ্জ আনি দিলেন তরিতে, চলিলেন বিপ্রবর রন্ধন করিতে। সবেই বলেন শিশু পরম চঞ্চল, আর বার পাছে নষ্ট করো এ সকল। রন্ধন ভোজন বিপ্র করেন যাবৎ, আর বাড়ি লয়ে শিশু রাখহ তাবৎ। তবে শচীদেবী পুত্রে কোলেতে করিয়া, চলিলেন আর বাড়ি প্রভীরে লইয়া। সব নারীগণ বলে, শুনো রে নিমাই, এমতো করিয়া কি বিপ্রের অন্ন খাই? হাসিয়া বলেন প্রভু শ্রীচন্দ্রবদনে, আমার কি দোষ বিপ্র ডাকিলা আপনে। সবেই বলেন, ওয়ে নিমাই চাঙা ঢাঙাতি, কি করিবা এবে সে তোমার গেল জাতি। কোথাকার ব্রাহ্মণ কোন কুল কে বা চিনে, তার ভাত খাই জাতি রাখিবা কেমনে? হাসিয়া কহেন প্রভু, আমি যে গোয়াল, ব্রাহ্মণের অন্ন আমি খাই সর্বকাল। ব্রাহ্মণের অন্নে কি গোপের জাতি যায়? এত বলি হাসিয়া সবারে প্রভু চায়। ছলে নিজ তত্ত্ব প্রভু করেন ব্যাখ্যান, তথাপি না বুঝে কেহ হেন মায়াতাম। সবেই হাসেন শুনি প্রভুর বচন, বক্ষ হইতে এড়িতে কাহারও নাহি মন। হাসিয়া যায়েন প্রভু যে জনার কোলে, সেই জন আনন্দ সাগর মাঝে বুলে। সেই বিপ্র পুনর্বার করিয়া রন্ধন, লাগিলেন বসিয়া করিতে নিবেদন। ধ্যানে বালগোপাল ভাবেন বিপ্রবর, জানিলেন গৌরচন্দ্র চিত্তের ঈশ্বর। মহিয়া সকল লোক অতি অলক্ষিতে আইলেন বিপ্রস্থানে হাসিতে হাসিতে। অলক্ষিতে এক মুষ্টি অন্ন লইয়া করে, খাইয়া চলিলা প্রভু দেখে বিপ্রবরে। হায় হায় করিয়া উঠিল বিপ্রবর, ঠাকুর খাইয়া ভাত দিল এক রর। সম্ভ্রমে উঠিয়া মিশ্র হাতে বাড়ি লইয়া, ক্রোধের ঠাকুরেরে লইয়া যায় ধাওয়াইয়া। মহাভয়ে প্রভু পলাইলা এক ঘরে, ক্রোধে মিশ্র পাছে থাকি তর্জগর্জ করে। মিশ্র বলে, আজই দেখো কর তোর কার্য, তোর মতে পরম অবোধ আমি আর্য। হেন মহাচোর শিশু কার ঘরে আছে? এত বলি ক্রোধে মিশ্র ধায় প্রভু পাছে। সবে ধরিলেন যত্ন করিয়া মিশ্রেরে, মিশ্র বলে এর আজই মারিমু উহারে। সবেই বলেন মিশ্র তুমি তো উদার, উহারে মারিয়া কোন সাধুত্ব তোমার। ভালো মন্দ জ্ঞান নাহি উহার শরীরে, পরম অবোধ যে এমন শিশু মারে। মারিলেই কোনো বা শিখিবে হেন নয়, স্বভাবেই শিশুর চঞ্চল মতি হয়। আথে ব্যথে আসি সেই তৈর্থিক ব্রাহ্মণ, মিশ্রের ধরিয়া হাতে বলেন বচন। বালকের নাহি দোষ শুনো মিশ্র রায়, যে দিলে যে দিনে যে হবে তাহা হইবারে চায়। আজই কৃষ্ণ অন্ন নাহি লেখেন আমারে, তবে এই মর্মকথা কহিনু তোমারে। দুঃখে জগন্নাথ মিশ্র নাহি তোলে মুখ, মাথা হেঁট করিয়া ভাবেন মনে দুঃখ। হেনই সময় বিশ্বরূপ ভগবান সেই স্থানে আইলেন মহাজ্যোতির্ধাম। সর্ব অঙ্গে নিরুপম লাবণ্যের সীমা, চতুর্দশ ভুবনেও নাহিক উপমা। স্কন্ধে যজ্ঞসূত্র ব্রহ্ম তেজ মূর্তিমন্ত, মূর্তিভেদে জন্মিলা আপনি নিত্যানন্দ। সর্বশাস্ত্রের অর্থ স্ফুরহে জিহবায়, কৃষ্ণভক্তি ব্যাখ্যা মাত্র করয়ে সদায়। দেখিয়া অপূর্ব মূর্তি তৈর্থিক ব্রাহ্মণ, মুগ্ধ হইয়া এক দৃষ্টে চাহে ঘনে ঘন। বিপ্র বলে কার পুত্র এই মহাশয়? সবেই বলেন এই মিশ্রের তনয়। শুনিয়া সন্তোষে বিপ্র কইলা আলিঙ্গন, ধন্য পিতা মাতা যার এহেন নন্দন। বিপ্রেরে করিয়া বিশ্বরূপ নমস্কার, বসিয়া কহেন কথা অমৃতের ধার। শুভদিন তার মহাভাগ্যের উদয়, তুমি হেন অতিথি যাহার গৃহে হয়। জগৎ শোধিতে সে তোমার পর্যটন, আত্মানন্দে পূর্ণ হই করহ ভ্রমণ। ভাগ্য বড় তুমি হেন অতিথি আমার, অভাগ্য বা কি কহিব উপাস তোমার। তুমি উপবাস করি থাকো যার ঘরে, সর্বদা তাহার অমঙ্গল ফল ধরে। হরিষ পাইনু বড় তোমার দর্শনে, বিষাদ পাইনু বড় এ সব শ্রবণে। বিপ্র বলে কিছু দুঃখ না ভাবিও মনে, ফলমূল কিছু আমি করিব ভোজনে। বনবাসী আমি অন্ন কোথায় বা পাই, প্রায় আমি বনে ফলমূল মাত্র খাই। কদাচিৎ কোনো দিবসে বা খাই অন্ন, সেই যদি নির্বিরোধে হয় উপসন্ন। সেই সন্তোষ পাইলাম তোমা দর্শনে, যে সন্তোষ পাইলাম তোমা দর্শনে, তাহাতেই কোটি কোটি করিনু ভোজনে। ফলমূল নৈবেদ্য যে কিছু থাকে ঘরে, তাহা আনো গিয়া আজি করিব আহারে। উত্তর না করে কিছু মিশ্র জগন্নাথ, দুঃখভাবে মিশ্র শিরে দিয়া দুই হাত। বিশ্বরূপ বলেন বলিতে বাসি ভয়, সহজে করুণা সিন্ধু তুমি মহাশয়। পরদুঃখে কাতর স্বভাব সাধুজন, পরের আনন্দ সে বাড়য় অনুক্ষণ। এতেকে আপনি যদি নিরালস্য হইয়া কৃষ্ণের নৈবেদ্য কর রন্ধন করিয়া, তবে আজি আমার গোষ্ঠীর যত দুঃখ সকল ঘুচয়ে পাই পরানন্দ সুখ। বিপ্র বলে রন্ধন করিনু দুইবার, তথাপিও কৃষ্ণ না দিলেন খাইবার। তেহি বুঝিলাম আজি নাহিক লিখন, কৃষ্ণ ইচ্ছা নাহি কেনে করহ যতন। কোটি ভক্ষ দ্রব্য যদি থাকে নিজ ঘরে, কৃষ্ণ আজ্ঞা হইলে সে খাইবারে পারে। যেদিনে কৃষ্ণের যারে লিখন না হয়, কোটি যত্ন করুক তথাপি সিদ্ধ নয়। নিশা দেড় প্রহর দুই দুইও বা যায়, ইহাতে কি আর পাক করিতে জুয়ায়। অতএব আজি যত্ন না করিহ আর, ফলমূল কিছু মাত্র করিমু আহার। বিশ্বরূপ বলেন নাহিক কোনো দোষ, তুমি পাক করিলে সে সবার সন্তোষ। এত বলি বিশ্বরূপ ধরিলা চরণ, সাধিতে সাধিতে সবে করিতে রন্ধন। বিশ্বরূপে দেখিয়া মোহিত বিপ্রবর, করিব রন্ধন বিপ্র বলিলা উত্তর। সন্তোষে সবই হরি বলিতে লাগিল, স্থান উপস্কার সবে করিতে লাগিল। আখে আথে ব্যতে স্থান উপস্করি সর্বজনে, রন্ধনের সামগ্রী আনিলা ততক্ষণে। চলিলেন বিপ্রবর করিতে রন্ধন, শিশু আবরিয়া রহিলেন সর্বজন। পলাইয়া ঠাকুর আছেন যেই ঘরে, মিশ্র বসিলেন সেই ঘরের দুয়ারে। সবেই বলেন বান্ধ বাহির দুয়ার, বাহির হইতে যেন নাহি পারে আর। মিশ্র বলে ভালো ভালো এই যুক্তি হয়, বান্ধিয়া দুয়ার সবে বাহিরে আছয়। ঘরে থাকি স্ত্রীগণ বলেন চিন্তা নাই, নিদ্রা গেল আর কিছু না জানে নিমাই। এই মতে শিশু রাখিলেন সর্বজন, বিপ্রের হইল ততক্ষণে তো রন্ধন। অন্ন উপোস করি সেই সুকৃতি ব্রাহ্মণ, ধ্যানে বসি কৃষ্ণেরে করিলা নিবেদন। জানিলেন অন্তর্যামী শ্রী শচীনন্দন, চিত্তে আছে বিপ্রেরে দিবেন দর্শন। নিদ্রা দেবী সবারই ঈশ্বর ইচ্ছায়, মহিলেন সবাই অচেষ্ট নিদ্রা যায়। যে স্থানে করেন বিপ্র অন্ন নিবেদন, আইলেন সেই স্থানে শ্রী শচীনন্দন। বালক দেখিয়া বিপ্র করে হায় হায়, সবে নিদ্রা যায় কেহ শুনিতে না পায়। প্রভু বলে ওয়ে বিপ্র তুমি তো উদার, তুমি আমা ডাকিয়ানো কি দোষ আমার? মোর মন্ত্র জপি মোরে করহ আহ্বান, রহিতে না পারি আমি আসি তোমার স্থান। আমারে দেখিতে নিরবধি ভাব তুমি, অতএব তোমারে দিলাম দেখা আমি। সেই ক্ষণে দেখে বিপ্র পরম অদ্ভুত, শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজ রূপ।
এক হস্তে নবনীত আর হস্তে খায়, আর দুই হস্তে প্রভু মুরলী বাজায়। শ্রীবৎস কৌস্তভ বক্ষে শোভে মণিহার, সর্ব অব্দে অঙ্গে দেখে রত্নময় অলঙ্কার। নবগুঞ্জা বেড়া শিখি পুঞ্জ শোভে শিরে, চন্দ্রমুখে অরুণ অধর শোভা করে। হাসিয়া দোলায় দুই নয়ন কমল, বৈজয়ন্তী মালা দোহে দোলে মকর কুণ্ডল। চরণার বৃন্দে শোভে শ্রীরত্ন নূপুর, নখমণি কিরণে তিমির গেল দূর। অপূর্ব কদম্ব বৃক্ষ দেখে সেইখানে, বৃন্দাবনে দেখে নাথ করে পক্ষীগণে। গোপ গোপী গাভীগণ চতুর্দিকে দেখে, যাহা ধ্যান করে তাই দেখে পরতেকে। অপূর্ব ঐশ্বর্য দেখি সুকৃতি ব্রাহ্মণ আনন্দে মূর্ছিত হইয়া পড়িলা তখন। করুণা সমুদ্র প্রভু শ্রী গৌর সুন্দর শ্রীহস্ত দিলেন তার অঙ্গের উপর। শ্রীহস্ত পরশে বিপ্র পাইলা চেতন, আনন্দে পাই হইল জড় নাস্ফুরে বচন। পুনঃ পুনঃ মূর্ছা বিপ্র যায় ভূমিতলে, পুনঃ উঠি পুনঃ পড়ে মহাকুতূহলে। কম্প শ্বেত পুলকে শরীর স্থির নহে, নয়নের জলে যেন গঙ্গা নদী বহে। ক্ষণেকে ধরিয়া বিপ্র প্রভুর চরণ, করিতে লাগিলা উচ্চ রবেতে ক্রন্দন। দেখিয়া বিপ্রের আরতি শ্রী গৌর সুন্দর, হাসিয়া বিপ্রেরে কিছু করিলা উত্তর। প্রভু বলে শুনো শুনো ওই বিপ্রবর, অনেক জন্মের তুমি আমার কিঙ্কর। নিরবধি ভাব তুমি দেখিতে আমারে, অতএব আমি দেখা দিলাম তোমারে। আর জন্মে এই রূপে নন্দগৃহে আমি দেখা দিনু তোমারে, না স্মর তাহা তুমি। যবে আমি অবতীর্ণ হইলাম গোকুলে, সেই জন্মে তুমি তীর্থ কর কুতূহলে। দৈবে তুমি অতিথি হইলা নন্দঘরে, এই মতে তুমি অন্ন নিবেদ আমারে। তাহাতেও এই মত করিয়া কৌতুক, খাই তোর অন্ন দেখাইনু এইরূপ। এতেকে আমার তুমি জন্মে জন্মে দাস, দাস বিনু অন্য মোর না দেখে প্রকাশ। কহিলাম তোমারে সব গোপ্য কথা, কারো স্থানে ইহা নাহি কহিবা সর্বথা। যাবৎ থাকয়ে মোর এই অবতার, তাবৎ কহিলে কারে করিমু সংহার। সংকীর্তন আরম্ভে আমার অবতার, করাইমু সর্বদেশে কীর্তন প্রচার। ব্রহ্মাদি যে প্রেম ভক্তি যোগ বাঞ্ছা করে, তাহা বিলাইমু সর্বপ্রতি ঘরে ঘরে। কতদিন থাকি তুমি অনেক দেখিবা, এই সব আখ্যান এবে কারে না কহিবা। হেনমতে ব্রাহ্মণেরে শ্রী গৌর সুন্দর, কৃপা করি আশ্বাসিয়া গেলা নিজ ঘর। পূর্ববৎ শুইয়া থাকিলা শিশুভাবে, যোগনিদ্রা প্রভাবে কেহ নাহি জাগে।
অপূর্ব প্রকাশ দেখি সেই বিপ্রবর, আনন্দে পূর্ণিত হইল সর্বকলেবর। সর্ব অঙ্গে সেই অন্ন করিয়া লেপন, কান্দিতে লাগি কান্দিতে বিপ্র করেন ভোজন। নাচে গায় হাসে বিপ্র করয়ে হুঙ্কার, জয় বাল গোপাল বলয়ে বারবার। বিপ্রের হুঙ্কারে সবে পাইলা চেতন, আপনি আপনা শব্দরি বিপ্র কইলা আচমন। নির্বিঘ্নে ভোজন করেন বিপ্রবর, দেখি সবে সন্তোষ হইলা বহুতর। সবারে কহিতে মনে চিন্তয় ব্রাহ্মণ, ঈশ্বর চিনিয়া সবে পাউক মোচন। ব্রহ্মাশিব যাহার নিমিত্ত কাম্য করে, হেন প্রভু অবতরী আছে বিপ্রঘরে। সে প্রভুরে লোক সব করে শিশুজ্ঞান, কথা কহি সবেই পাউক পরিত্রাণ। প্রভু করিয়াছে নিবারণ এই ভয়ে, আজ্ঞাভঙ্গ ভয় বিপ্রকারে নাহি কয়। চিনিয়া ঈশ্বর বিপ্র সেই নবদ্বীপে, রহিলেন গুপ্তভাবে ঈশ্বর সমীপে। ভিক্ষা করি বিপ্রবর প্রতিস্থানে স্থানে, ঈশ্বরে আসিয়া দেখে প্রতিদিনে দিনে। বেদগোপ্য এই সকল মহাচিত্র কথা, ইহার শ্রবণে কৃষ্ণ মিলয় সর্বথা। আদিখণ্ড কথা যেন অমৃত শ্রবণ, যহি শিশুরূপে ক্রীড়া করে নারায়ণ। সর্বলোক চূড়ামণি বৈকুণ্ঠ ঈশ্বর, লক্ষ্মীকান্ত সীতাকান্ত শ্রী গৌর সুন্দর। ত্রেতাযুগে হইয়া যে শ্রীরাম লক্ষ্মণ, নানা মতে লীলা করি বধিলা রাবণ। হইলা দ্বাপর যুগে কৃষ্ণ সংকর্ষণ, নানা মতে করিলেন ভুবার খণ্ডন। অনন্ত মুকুন্দ যারে সর্ববেদে কয়, শ্রীচৈতন্য নিত্যানন্দ সেই সুনিশ্চয়। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চন্দ যান, বৃন্দাবন দাস তছু পদযুগে গান। ইতি শ্রীচৈতন্য ভাগবতে আদিখণ্ডের চতুর্থ অধ্যায়।